ডাল শস্য বিষয়টা ঠিক কি এবং আমাদের রাজ্যে প্রধানত কোন কোন সময়ে কি কি ডাল শস্যের চাষ করা হয়?
হ্যাঁ, বলি। ডাল শস্য হলো এমন একটি বিষয় যেখানে আমরা ডাল জাতীয়, যেখান থেকে আমরা ডাল পাই, যা মানে যে খাবারগুলো খেয়ে আমরা ডাল জাতীয় খাবার খাই, সেগুলোকে আমরা যখন চাষ করি সেই ফসলগুলোকে আমরা ডাল শস্য বলি। ডাল শস্য হলো শিম্বগোত্রীয় উদ্ভিদ, যার বীজকে আমরা সচরাচর ব্যবহার করি এবং খাই। ডালই হলো উদ্ভিজ্জ প্রোটিনের সবচেয়ে বড় উৎস, যাতে প্রায় 18 থেকে 25% প্রোটিন থাকে। এছাড়া ডাল শস্যের মধ্যে এমন কিছু অ্যামাইনো অ্যাসিড থাকে যেগুলি আমাদের শরীরের পক্ষে উপকারী, যা তন্ডুল জাতীয় শস্য যেমন ধান, গম, ভুট্টা এদের মধ্যে কিন্তু থাকে না। এই জন্যে আমাদের তন্ডুল জাতীয় শস্যের পাশাপাশি ডাল শস্য চাষ করা একান্তই কর্তব্য। এছাড়া ডাল শস্য জাতীয় উদ্ভিদের শিকড়ে রাইজোবিয়াম নামক একটা জীবাণু থাকে, যা নাইট্রোজেনকে আবদ্ধ করতে পারে।
ঠিক ঠিক।
এবং এই যে ডাল শস্য যে উদ্ভিদগুলো, এগুলোকে যদি আমরা সবুজ সার হিসাবে মাটিতে মিশিয়ে দিতে পারি, তাহলে কিন্তু মাটিরও স্বাস্থ্য অনেকখানি বজায় থাকে।
এই যে রাইজোবিয়ামের কথা বলছেন, এটা তো একদম ছোটবেলা থেকে আমরা পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গেছি, তাই তো?
একদম একদম তাই।
কিন্তু বাস্তবে আপনাদের কাজ করতে গিয়ে কেমন অভিজ্ঞতা হয় সে কথায় আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ।
তার আগে আমাদের সাথে রয়েছেন যে প্রগতিশীল কৃষক বন্ধু, একটু যদি আপনার কথা বলেন, আপনি কোন জায়গা থেকে এসেছেন এবং আপনার সেখানকার কি চাষবাস হয় যদি একটু বলেন আমাদের।
নমস্কার, আমি অমূল্য রতন সাহানা, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের ডাংরাইল গ্রামের একজন প্রগতিশীল চাষি। আমি বিভিন্ন রকম চাষ করে থাকি। আমাদের এলাকাটা বিশেষ করে আপনার আমন ধানের উপরই নির্ভরশীল।
আচ্ছা,
পুরো মাঠটাই আমনে পরিপূর্ণ থাকে। এই আমন ধানের পর আপনার আমরা এই ডাল শস্যের চাষগুলো করি, ছোলা, মটর, মসুর এই চাষগুলো করি। এর সঙ্গে আপনার সর্ষে আছে, আলু আছে, এগুলো তো আছে, কিন্তু ডাল শস্যটা আমাদের এই সময় হয়ে থাকে।
মানে ঠিক এই সময়ে আমরা এই সময় যখন রেকর্ডিং করছি, কথা বলছি, ঠিক এই সময়ে কি ধরনের চাষবাস চলছে?
এই সময় আমরা ছোলা আপনার রোপণ করেছি, বপন করেছি আর কি, আর আপনার মসুর করেছি, মটর করেছি।
হুম হুম হুম। আপনার নিজস্ব জায়গা জমি কত রয়েছে?
আমার 12-13 একর মতো হবে টোটাল।
12-13 একর। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই যে সাগরদিঘি এলাকা, এর পাশাপাশি আরো অন্যান্য যে মানে ব্লকগুলি রয়েছে যেখানে চাষবাস বেশি পরিমাণে হয়, সেরকম কি কি ব্লক রয়েছে?
ওখানে সমস্ত ব্লকে, আমাদের ব্লকেরই আবার দুটো ভাগ আছে, যেটা রাঢ় অঞ্চল বলে এবং আপনার বাগড়ি অঞ্চল বলে।
আচ্ছা। হুম হুম
এই বাগড়ি অঞ্চলেই আপনার ডাল শস্যের এটা মানে বেশি ভালো হয়, গাঙ্গেয় উপত্যকায় আপনার এটা বেশি ভালো হয়।
হুম।
আর আমাদের রাঢ় অঞ্চলে আমাদের তুলনামূলকভাবে একটু উৎপাদন কম হয়।
তাছাড়া নবগ্রাম ব্লক আছে এদিকে, আবার পশ্চিম দিকে আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট পড়ে গেল।
হুম।
আমরা একই রকম আমাদের চাষাবাদের মানে অবস্থান, একই জায়গাতেই একই রকম ভাবেই চলে।
ঠিক ঠিক। আমাদের বিশেষজ্ঞ ডক্টর অনুপম মুখোপাধ্যায় তিনি রয়েছেন, তার কাছে আবার আসি আমরা, যে এই তো ডাল শস্যের যে অধিক ফলন, এটা তো আমাদের প্রয়োজন, তার জন্য আমরা কি কি করব, আমাদের বাস্তবে কি কি করতে হবে?
একদমই তাই, কারণ ডাল শস্যের অধিক ফলনের দিকে আমাদের কিন্তু অবশ্যই নজর দিতে হবে। কারণ আমরা ধানের জন্য যতটা আমরা পরিচর্যাগত পদ্ধতি অবলম্বন করি, কিন্তু ডাল শস্যের জন্য ততটা পরিচর্যাগত পদ্ধতি কিন্তু অবলম্বন করি না।
হুম
এই পরিচর্যাগত পদ্ধতি অবলম্বন না করলে ডাল শস্যের কিন্তু ভালো ফলন আসবে না। এর মধ্যে যেমন কয়েকটা আমি উদাহরণ দিই, যেমন উন্নত মানের জাত নির্বাচন, জাতটা খুব ভাইটাল, বা জাতটা খুব ভালো করে আমাদেরকে ভাবনা চিন্তা করে জাত নির্বাচন করতে হবে, এলাকা ভিত্তিক হতে হবে, সেই জাতের যাতে ভালো ফলন হয় সেই ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে।
হুম। মানে এলাকা ভিত্তিক বলতে ধরুন সুন্দরবন অঞ্চলের জন্য অন্য রকমের জাত, আবার অন্য অঞ্চলে।
একরকম জাত অবশ্যই, আবার পাহাড়ি অঞ্চলের জন্য একরকম জাত হতে পারে, সমতল ভূমির জন্য একরকম জাত হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো সেই হিসাবে আমরা জাতটাকে নির্বাচন করব এলাকা ভিত্তিক।
হুম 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 হুম
বীজ বোনার আগে অবশ্যই কিন্তু বীজকে শোধন করতে হবে। এই বীজ শোধন একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই বীজ শোধনের সঙ্গে আমি আবার পরবর্তীকালে আসবো যে রাইজোবিয়াম দিয়ে কিভাবে বীজকে মিশ্রিত করা হয়।
হুম হুম হুম
সঠিক সময়ে বীজ বপন করতে হবে, সারিতে বীজ বপন করতে হবে, সুষমভাবে সারের ব্যবহার করতে হবে। মাটি পরীক্ষার ভিত্তিতে যদি সম্ভব হয় মাটি পরীক্ষার ভিত্তিতে সার প্রয়োগ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা। মাটিতে অনুখাদ্যের অভাব হলে সেখানে বিশেষজ্ঞের মতামত অনুযায়ী অনুখাদ্য দিতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে আগাছা। আগাছার দ্বারা ক্ষতির পরিমাণ কিন্তু খুবই ব্যাপক হারে ক্ষতি হয়, যেটা অন্যান্য রোগ জ্বালা বা পোকার দ্বারা ক্ষতির থেকে অনেকটা বেশি, এবং এই আগাছার দ্বারা ক্ষতি প্রায় 30 থেকে 50% ডাল শস্যের ক্ষতি হতে পারে। এইগুলোর ব্যাপারে একটু মাথায় রাখতে হবে। সময় মতো ঘরে ফসলটাকে তোলা, যেটা কৃষকদের ভাষায় বলে, কৃষক বন্ধুদের ভাষায়, সময় মতো কাটা, সেই ফসল ঘরে তুলতে হবে।
হুম
কারণ ডাল শস্য জাতীয় যে ফলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে হয় কি, যদি বেশি ময়েশ্চার বা যদি বেশি জল থেকে যায় সেক্ষেত্রে কিন্তু বেশি দিন সেইটাকে সঞ্চয় করে রাখা যায় না, পোকার খুব সহজেই পোকার আক্রমণ হয়ে যায়।
হুম
তাহলে সেইভাবে আমাকে রোদের মধ্যে শুকিয়ে, তাতে যদি দরকার হয় সর্ষের তেল, অনেক সময় বীজের মধ্যে সর্ষের তেল মাখানো, এটা গ্রাম বাংলায় প্রচলিত আছে, সর্ষের তেল মাখানো, বা বীজ যেখানে বেশি পরিমাণে আছে সেখানে কিছু শুকনো লঙ্কা রেখে দেওয়া, যাতে পোকার উপদ্রবটা কম হয়।
হুম।
তাহলে এই বিষয়গুলি, হ্যাঁ ঘরোয়া টোটকা, ঠিক ঠিক,
এগুলো ঘরোয়া টোটকা।
এখানে স্যার একটা কথা বলছিলাম, এই ঘরোয়া টোটকার মধ্যে আমাদের এলাকায় নিসিন্দারির একটা পাতা পাওয়া যায়, নিসিন্দারি বলে,
হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
নিশিন্দা।
নিসিন্দা।
হ্যাঁ নিশ্চিন্তা পাতা,
এই জিনিসটা কিন্তু খুব উপকার করে, শুকনো করে আপনার সেই বীজের মধ্যে যদি রেখে দেওয়া হয়, ও জীবনে পোকা লাগবে না আপনার।
একদমই তাই। অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় এটা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম ভাবে এই যে সঞ্চয় করে রাখার ব্যাপারটা, এইটা কিন্তু কৃষক বন্ধুদের মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আমরা ফলনটা কমে যাবে। তো এই বিষয়গুলি মাথায় রাখলে আশা করি ডাল শস্যের অধিক ফলনের দিকে আমরা যেতে পারবো।
শ্রোতা বন্ধুরা, আমরা শুনছি ডাল শস্য চাষের গুরুত্ব ও পরিচর্যাগত দিক। তো অনুপম বাবু, আপনি তো যে প্রতিষ্ঠান থেকে এসেছেন, একটু বলবেন কোন জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, এটি আড়াপাঁচে অবস্থিত, যেটি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান, যাদের আমাদের হেড অফিস হচ্ছে বেলুড় মঠ, তার তত্ত্বাবধানে এবং রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর, এই দুই অফিসের তত্ত্বাবধানে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, যেটি আড়াপাঁচে সোনারপুর এখানে অবস্থিত, সেই অফিস থেকে আমি খামার পরিচালক হিসাবে এখানে এসেছি।
আচ্ছা, এই সময় তো চলছে যে মুসুর, খেসারি, ছোলা, মটর এইগুলি। আমাদের তো যে প্রগতিশীল কৃষক বন্ধু রয়েছেন অমূল্য রতন সাহানা, উনি বললেন, তাই তো অমূল্যবাবু?
হ্যাঁ, তাই ঠিক।
তো এই ধরনের যে কাজগুলো করছেন তার ক্ষেত্রে যদি একটু বিশেষজ্ঞ থেকেও শুনে নি, আপনি কেমন করছেন এবং বিশেষজ্ঞরা ঠিক কি বলছেন একটু শুনে নি অনুপম বাবু।
হ্যাঁ, মানে বর্তমান সময়ে এমন একটা সমস্যা তৈরি হয়েছে যে এই কিছুদিন আগে দেখলেন একটু বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টিটা কিন্তু প্রতি বছর হচ্ছে, এটা খেয়াল করে দেখবেন নভেম্বর ডিসেম্বর মাসে একটা বৃষ্টি হচ্ছে, এই হ্যাঁ ঝড় বৃষ্টি হচ্ছে ঠিক।
ঝড় হবেই, তাই তো অমূল্যবাবু? আপনাদের মুর্শিদাবাদে কেমন?
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদে প্রচুর ক্ষতি হয়েছে আপনার, অনেকের ধান জমিতে পড়ে রয়েছে।
এবং
তারপরে আপনার যেগুলো সরষে বোনা হয়েছিল বা ছোলা বোনা হয়েছিল সেগুলো জল ধরে গিয়েছে। এতে কতটা কি হবে এখনো বোঝা যাচ্ছে না।
নদিয়া জেলার করিমপুর, সেখানেও তাই, মানে সর্বত্র কিন্তু একটা আবহাওয়ার খামখেয়ালি শুরু হয়েছে, তাই তো?
প্রচুর ক্ষতি হয়েছে, অনেক ধানের ক্ষতি হয়েছে প্রচুর, আলুর তো আপনার অবশ্যই হয়েছে।
তো এই অবস্থায় আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এই আবহাওয়াটা কিন্তু আমাদের হাতে নেই, আবহাওয়ার পরিবর্তন উপরওয়ালার হাতে, উনি যা করছেন।
ঠিক।
এবারে আমাদের করতে হবে কি, সেইভাবে কিন্তু চাষ পদ্ধতিটাকে একটু আলাদা করতে হবে, যাতে আমাদের লাভটা আমরা তুলতে পারি, তাই না?
হুম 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 অবশ্যই।
তা সেই জন্যে, এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, দেখবেন যে বর্ষা যে টাইমে আসার কথা সেই টাইমে কিন্তু আসছে না। আমরা জানি, আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল, কিন্তু আদৌ আষাঢ় মাসে কিন্তু বর্ষা আসছে না, শ্রাবণ মাস পড়ে যাচ্ছে বা তারপরে হয়ে যাচ্ছে।
হুম
তাহলে এই যখন আমরা যে বর্ষাকালে ধানটা লাগাই, এটা কিন্তু আমাদের কি হয় যে আমরা বর্ষা দেখে লাগাই, সেই বর্ষা যদি লেট হয়ে যায় বা বর্ষা যদি দেরিতে আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ধানটা লাগাতেও দেরি হবে এবং সেটা ধানটা কাটতেও দেরি হবে।
হুম
এবং এই যে ধান কাটতে দেরি হওয়া, এর জন্য কিন্তু পরবর্তী যে সময় বা সিজন বলে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যে সিজন বলে, সেই সিজনটা কিন্তু পেরিয়ে যাচ্ছে। মানে এখন যে এই যে রবি মরশুম যেটা আমরা বলছি, সেই রবি মরশুমটা অ্যাকচুয়াল টাইম হচ্ছে 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই যে বৃষ্টির দেরি বা নভেম্বর ডিসেম্বর মাসে হঠাৎ করে একটা বৃষ্টি হয়ে যাওয়া, এই জন্য কিন্তু এই সময়টা পিছিয়ে যাচ্ছে। কিন্তু আবার এটাও মনে রাখতে হবে যে রবি মরশুমের যে ফসলগুলো, সেগুলো যদি আমরা সঠিক সময়ে না লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা সঠিক ফলন পাবো না। তো সেই জন্য একজন বিশেষজ্ঞ হিসাবে আমার কৃষক বন্ধুদের কাছে মতামত যে এটাই, যে আপনারা যদি পায়রা ফসল হিসাবে ডাল সর্ষের চাষ করেন।
পায়রা ফসল বলতে?
হ্যাঁ, পায়রা ফসল হচ্ছে যে আমরা ধানটা কাটার, মানে বর্ষাকালে যে ধানটা লাগাচ্ছি সেইটা কাটার মোটামুটি ভাবে 12 থেকে 15 দিন আগে আমরা যদি মাটিতে উপযুক্ত জো থাকা অবস্থায় খেসারি বা মটর বা মুসুর এই ধরনের যে ডাল শস্যগুলো আছে সেগুলো যদি আমরা ছিটিয়ে দিতে পারি ধানের জমির উপরেই, মানে ধানটা আছে, ধানটা কাটা হয়নি, সেখান থেকে 12-15 দিন আগে আমরা বীজটাকে ছিটিয়ে দিলাম।
হুম হুম ছিটিয়ে দেবো, ছিটিয়ে দেবো, হ্যাঁ,
এবার যেহেতু উপযুক্ত জো আছে, অটোমেটিক ও ময়েশ্চার সংগ্রহ করে ও জার্মিনেশন বা কলা হবে এবং গাছটা বেড়ে উঠবে।
বেড়ে উঠবে এবং এই সময়ের মধ্যে ধানটাও কাটা হয়ে যাবে।
এরপরে যখন 10-15 দিন পরে যখন ধানটা কাটা হয়ে যাবে তখন অটোমেটিক সেই জমিটা সেই ডাল সর্ষে ভরে উঠবে। এবং ধানটা কাটার ফলে একটা সুবিধা হবে, যদি ধানটা কাটতে গিয়ে সেই খেসারি বা মুসুরের ডগাটা কেটেও যায়, এটাতে অনেকের মনে হতে পারে যে ক্ষতি হচ্ছে, কিন্তু ক্ষতি হবে না, তাতে বরং এক্সট্রা ব্রাঞ্চিং বা যেটাকে বলে শাখা পোশাখা এক্সট্রা আরো বেরোবে। এবং এটা খুবই লাভজনক একটা পদ্ধতি, যেটা আমি কৃষক বন্ধুদের অনুরোধ করব যাতে এই পদ্ধতিতে যদি তারা চাষবাসটা এগিয়ে নিয়ে যান তাহলে ভালো হয়।
সুবিধা হবে।
এবং আমি দাদার কাছেও করবো যে এই কিছু বলেন।
এই ক্ষেত্রে কথা বলি
হ্যাঁ
বলুন বলুন।
যে পয়রা চাষটা অবশ্যই ভালো, কিন্তু একটা জিনিস আমরা উপলব্ধি করেছি, আমরা করি এগুলো মাঝে মধ্যেই করি, ব্যাপক না করলেও বেশ কিছুটা করি।
হুম হুম
কিন্তু জমিতে যদি এখন হচ্ছে কি আকাশের বৃষ্টি কম থাকে, যার ফলে জমিতে যে পলি, ধানের জমিতে যে পলি ভাবটা, সেই ভাবটা জমিতে থাকে না, শক্ত হয়ে যায়।
হুম
এই পলি ভাব যত বেশি থাকবে পয়রা চাষের ক্ষেত্রে কিন্তু তত বেশি ভালো হবে। এইটা হচ্ছে আপনার
হ্যাঁ, একদমই তাই, আমি দাদার সঙ্গে একমত যে ওই যে বললাম যখন আমি মানে বীজটা ফেলবো তখন কিন্তু অবশ্যই মাটিতে উপযুক্ত জো থাকতে হবে। যদি জো না থাকে সেক্ষেত্রে আমি বলবো যদি এইটা সমস্যাটা হয় একটু উঁচু বা মাঝারি জমিতে হয়, নিচু জমিতে সমস্যা হয় না। যদি উঁচু বা মাঝারি জমিতে হয় সেক্ষেত্রে যদি আমরা ফুল, ধানের যে ফুল আসছে বা ফলটা যখন মিল্কিং স্টেজ, যখন দুধ আসে, সেই সময় যদি একটা জলসেচ আমরা জমিতে দিতে পারি, সেই বৃষ্টি যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু সেই জলসেচের যে জল সেটা থেকে কিন্তু আমরা ওই পায়রা ফসলটা আরামসে তুলে নিতে পারবো।
হুম হুম হুম
এবং পরবর্তীকালে সেক্ষেত্রে আমরা পায়রা ফসলের ক্ষেত্রে আমরা যে এখন বর্তমানে যে ন্যানো ডিএপি বা ন্যানো ইউরিয়া বেরিয়েছে এইগুলো ব্যবহার করেও এবং জলের সাথে স্প্রে করেও কিন্তু আমরা সেই ফসলটাকে ভালোভাবে ন্যানো ডিএপি এটা বিভিন্ন ফসলের ক্ষেত্রে বিভিন্ন রকম ভাবে আছে।
এটার পরিমাণটা কতখানি হবে এইটা একটু আলোচনা করুন।
হ্যাঁ, ন্যানো ইউরিয়া বা ন্যানো ডিএপি, এই ন্যানো ইউরিয়ার ক্ষেত্রে আমি বলি যে জলের উপর নির্ভর করবে, পার লিটার অফ জলে 2 ml থেকে 4 ml, মানে 1 লিটার জলে
হুম একটু বলে দিন।
ঠিক আছে।
2 ml থেকে 4 ml যদি আপনারা ন্যানো ইউরিয়া ব্যবহার করেন তাহলে ভালো ফলন পাওয়া যায়। এবং এই এখন বর্তমান যুগে আপনাদের নিকটবর্তী যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে সেখানে যদি যোগাযোগ করেন তাদের কাছে ড্রোন সিস্টেম আছে, ড্রোন, এই ড্রোনের মাধ্যমে কিন্তু আমরা এই ন্যানো ইউরিয়াটাকে খুব ভালোভাবে স্প্রে করতে পারি।
হুম হুম ড্রোন প্রযুক্তি।
এবং যেখানে হ্যাঁ ড্রোন পদ্ধতি, মানে ড্রোন মানে একটা যন্ত্র, যে যন্ত্রের মাধ্যমে ফোয়ারার আকারে পুরো স্প্রে হয়ে যাবে মাঠের পর মাঠ, এবং 1 একর জমি স্প্রে করতে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে এবং 10 লিটার জল লাগবে।
হুম
সেক্ষেত্রে ওষুধের পরিমাণও কম লাগবে, জলের পরিমাণও কম লাগবে। এবং এই পদ্ধতিতে আমরা দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন কৃষক বন্ধুদের কাছে আমরা ড্রোন পদ্ধতিতে ন্যানো ইউরিয়া স্প্রে করে থাকি। এবং আপনাদের যেহেতু আপনি মুর্শিদাবাদে বাড়ি বলছেন, মুর্শিদাবাদের সামনাসামনি যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সারগাছি কৃষি বিজ্ঞান কেন্দ্র, সেটিও রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানেই। সেই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করলে ওনারাও কিন্তু ড্রোনের মাধ্যমে আপনাদের দেখাতে পারেন যে কিভাবে এই সার পদ্ধতির মাধ্যমে আমরা চাষবাসটাকে উন্নত মানে নিয়ে গেছি।
আমরা এই ন্যানোর বেরোনোর আগেই কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েই আমরা প্রতি লিটার জলে 20 গ্রাম করে ইউরিয়া অথবা 20 গ্রাম করে ডিএপি আমরা স্প্রে করে এর উপকার পেয়েছি এই ডাল শস্যের ক্ষেত্রে।
হুম। না, যে সমস্ত কৃষি মেলাগুলো চলছিল গত বছরে দেখলাম নিমপীঠ রামকৃষ্ণ মিশনে, সেখানে দেখলাম ড্রোন প্রযুক্তির মাধ্যমে সেগুলো বেশ দেখানো চলছে এবং কৃষকরা বেশ উপলব্ধি করলেন। হ্যাঁ, তো আপনি বলছিলেন যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বেশ কিছু অঞ্চলে হয়েছে, এটা কোন কোন অঞ্চল যদি একটু বলেন?
এটা পাথর প্রতিমা, অ্যাকচুয়ালি এই ডাল শস্যটা আমাদের পাথর প্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা বলে একটা জায়গা আছে, সেখানে খুব ভালো পরিমাণে হয়।
হুম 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 হুম।
পাথর প্রতিমা, বাসন্তী, গদখালির কিছুটা জায়গা, গোসাবার কিছুটা জায়গা, এইগুলোতে আমরা চলছে।
মানে বদ্বীপ অঞ্চলেও চলছে, তাই তো? হুম হুম।
একদমই একদমই তাই চলছে।
কারণ আমি তো বিভিন্ন সময় এই সমস্ত অঞ্চলে ঘুরে দেখেছি এবং সেখানকার কৃষকদের অভিজ্ঞতা, সেখানে কিন্তু বেশ ডালের চাষ হয়, তাই তো?
একদম পাথর প্রতিমাতে খুব বেশি। পাথর প্রতিমাতে যদি যান আপনি কোনোদিন দেখবেন প্রচুর পরিমাণে ডাল সর্ষের চাষ হয়ে আছে এবং সেখানে আমাদের একদম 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 হুম হুম হুম
খুব বেশি। হুম হুম হুম। ওখানকার কেদারপুর অঞ্চল রয়েছে, এল প্লট রয়েছে, জি প্লট রয়েছে, হ্যাঁ, এই সমস্ত অঞ্চলে কিন্তু কৃষক বন্ধুরা চাষবাস করছেন। আপনাদের মুর্শিদাবাদের কোন কোন অঞ্চলে চাষ বেশি হয়?
আমাদের এই যে এই রবি শস্যের চাষের বদলে যেটা আর একটা মূল চাষ, যেটা হচ্ছে আপনার প্রি খারিফ মরশুমে কলাই এবং মুগ, এই দুটো চাষ কিন্তু খুব অল্প খরচে এবং সহজেই উঠে যায় আপনার অল্প দিনের মধ্যে।
হুম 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 হুম।
কিছু কলাইয়ের জাত আছে আপনার সারদা, কালিন্দি, কালিন্দিটা অনেক পুরনো, সারদাটা খুব আমাদের সহনশীল। তারপরে আপনার মুগের ক্ষেত্রে হচ্ছে আপনার সোনালী 1, 2,
আচ্ছা।
সম্রাটটা খুব ভালো, বীরেশ্বর, এগুলো আপনার এই মুগের জাত আছে।
হুম
এগুলো 70-80 দিনের মধ্যে এগুলো হারভেস্টিং হয়ে যায় এবং এতে কোনো সার টার সেরকম ভাবে লাগে না, মানে রাসায়নিক সারের ব্যবহার খুব কম হয়। আর স্যার বললেন উনি যে ডাল শস্যের ক্ষেত্রেই আপনার যে নাইট্রোজেন সংগ্রহ করার ক্ষমতা আপনার ডাল শস্যের গাছে আছে।
হুম হুম। রাইজোবিয়ামের কথা বলছিলেন।
এবং এই ডাল শস্য চাষ করলে আর একটা সুবিধা হয় যে আপনার শিকড়ে যে রাইজোবিয়ামটা গুটিগুলো জমে যায় সেগুলো কিন্তু এই জীবাণু তৈরি হয় প্রচুর এবং এটাকে মাটিটাকে ফাটিয়ে দেয়।
হুম হুম হুম
মাটির যে স্বাস্থ্য সেটাকে ফাটিয়ে দেওয়ার পরে আপনার ওর যে আমাদের সুপার ফসফেট এবং পটাশ, এই দুটো জিনিস মাটিতে জমে থাকে। আমরা শিখেছি স্যারদের ট্রেনিং এ বা এতে, সেই সুপার ফসফেট এবং পটাশটাকে আবার ভেঙে দেয়, ভেঙে দেওয়ার পর ওইটা পুনরায় আপনার পরবর্তী ফসলে এটা খুব কাজে লাগে।
হুম
এই ক্ষেত্রে কলাই চাষটা আপনার যেমন মানুষের ডাল শস্যের ক্ষেত্রেও খুব উপকার, তেমনি আবার আপনার আমাদের জমির স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রেও কিন্তু খুব মানে উপকার হয়।
হুম। তো ওই ডাল শস্য চাষ করার জন্য এই যে রাইজোবিয়ামের গুরুত্ব, এই বিষয়ে আসবো, তার আগে একটু আমার অভিজ্ঞতা বলি। এই যে সুন্দরবনের বিভিন্ন নিচু অঞ্চলে নদীর বাঁধ ভেঙে প্রচুর পরিমাণে জল ঢুকে যাচ্ছে, তাই তো? এইগুলো হওয়ার ফলে এই যে আয়লা গেল বা এই যে ঝড় বৃষ্টির সময় যেগুলো হয়, তো তখন কি হয়, এই যে মাটিতে যে রাইজোবিয়ামের যে ক্ষমতা রয়েছে সেটাকে তারা ব্যবহার করতে পারছে না, কারণ সেখানে সমস্ত মানে জমিটা নোনা হয়ে গেছে। তো এই অবস্থায় তাদের মুগ চাষ, ডাল চাষ করলেও তাদের কিন্তু সত্যিকারে কোনো লাভ হয় না। তো সেক্ষেত্রে নিচু অঞ্চলের ক্ষেত্রে তো একটা অন্যভাবে তাদেরকে করতেই হয়।
করতে হবে একদম।
যদি বলেন একটু এই বিষয়ে।
হ্যাঁ, নিচু অঞ্চলের ক্ষেত্রে এই যে আপনি যেটা বলছেন, এই যে ন্যাচারাল ক্যালামিটিস যেগুলো হয় বা যে প্রাকৃতিক দুর্যোগ, আয়লা বা বিভিন্ন সময় প্রতি বছর 1-2 বছর পরপরই দেখবেন লেগে আছে, তাতে কি হয় যে সমুদ্রের জল সমুদ্র তীরবর্তী যে অঞ্চলগুলোতে সেগুলো বাঁধ ভেঙে ঢোকে এবং তাতে কি হয় নোনা জলটা মানে মাটিটা লবণাক্ত হয়ে পড়ে এবং সেই মাটিতে মানে সময় লাগে অন্য এই ডাল শস্য জাতীয় চাষ করার ক্ষেত্রে।
বিপর্যয়। হুম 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 হুম
সেক্ষেত্রে আমরা একটা পদ্ধতি অবলম্বন করতে পারি যেটাকে সবুজ সার বলা হয়।
হুম
সবুজ সার পদ্ধতির মাধ্যমে আসলে আমাকে মাটিটাকে রিক্লেম করতে হবে, অর্থাৎ মাটিটাকে আবার মানে নতুন করে তৈরি করতে হবে যেখানে যে কোনো ভাবেই হোক।
সেটা যে কোনো ভাবেই হোক।
এবং সবুজ সার পদ্ধতি একটা পদ্ধতি, সেখানে হচ্ছে আমরা যেমন ধনচে গাছ, এই ধনচে গাছ কিন্তু যে কোনো মাটিতে হতে পারে।
হুম হুম
ধনচে গাছকে আমরা জাস্ট মাটিতে শুধু ছড়িয়ে দেবো, ছড়িয়ে দেওয়ার পরে সেই মাটিটাকে ধনচে গাছটাকে বাড়তে দেবো, বাড়তে দিয়ে 40-50 দিন যখন ধনচে গাছটার বয়স হবে তখন সেক্ষেত্রে আমার ধনচে গাছটাকে জাস্ট ট্রাক্টর দিয়ে বা যে কোনো পাওয়ার টিলার দিয়ে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দেওয়া। কারণ এই ধনচের মধ্যেও কিন্তু ওই যে কৃষক বন্ধু বলছিলেন রাইজোবিয়াম জাতীয় একটা দানা থাকে, সেই গুটি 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 থাকে, কিছু ধনচের কিছু ভ্যারাইটির মধ্যে শিকড়ের মধ্যেও থাকে, আবার কিছু ভ্যারাইটির মধ্যে পাতার মধ্যেও থাকে।
হুম রাইজোবিয়াম। হুম গুটি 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 করে দেখেছি আমরা। হুম হুম হুম
তো এইটা যদি আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি তাহলে কিন্তু মাটির গুণগত মান বা মাটির স্বাস্থ্য অনেকখানি ভালো হয়। এবং এর মাধ্যমে এরকম অনেক ফসল আছে যেগুলো আমরা সবুজ সার হিসেবে ব্যবহার করতে পারি। আমরা শুধুমাত্র এই যে আপনি বললেন যে মুগ ডাল বা মুগ চাষ, মুগ গাছ, এটার মধ্যেও কিন্তু আমরা সবুজ সার হিসেবে এটাকেও ব্যবহার করতে পারি এই মুগকে।
হুম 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 হুম
কারণ আমি হয়তো মানে ফলটা নেব না, আমি যখন সবুজ অবস্থায় আসবে, ফল আসার জাস্ট আগের মুহূর্তে এই গাছটিকে যদি আবার আমরা সেই একইভাবে ট্রাক্টরের সাথে জমির সাথে মিশিয়ে দিই তাহলেও কিন্তু সবুজ সার হিসেবে কিন্তু ব্যবহার করা যাবে। তো এই পদ্ধতি অবলম্বন করে আমরা মাটিটাকে কিছুটা পরিমাণ ঠিক করতে পারি। কেঁচো সারের ব্যবহারের মাধ্যমেও কিন্তু মাটিটাকে ঠিক করা যায়, ঠিক আছে। এরকম অনেক পদ্ধতি আছে।
হুম।
মাটি পরীক্ষা অবশ্যই করতে হবে। প্রত্যেক কৃষি বিজ্ঞান কেন্দ্র, আপনি নিমপীঠের নাম করছিলেন, নিমপীঠেও আছে, এবং আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রতেও মাটি পরীক্ষার ব্যবস্থা করা আছে। সেই মাটি কৃষক বন্ধুদের জন্য খুবই কম খরচে মাটি পরীক্ষা যাতে করা যায় সেই ব্যবস্থা আমরা করেছি। এবং সেখানে এসে মাটির স্যাম্পেল দিয়ে গেলে সেখানে আমরা মাটি পরীক্ষা করে বলতে পারি কতটা কি তাতে সার দিতে হবে বা কতটা কেঁচো সার দিতে হবে, কতটা জৈব সার দিতে হবে, সবগুলো আমরা বলে দিতে পারি।
আচ্ছা, এই যে ডাল শস্যের মধ্যে কি সয়াবিনটাও চলে আসছে?
হ্যাঁ, সোয়াবিনও চলে আসছে। সোয়াবিন এক ধরনের ডাল, সোয়াবিনের মধ্যে সোয়াবিন আসছে, এর মধ্যে আমার খেসারি বললাম, খেসারি আসছে, মুগ আসছে, মুসুর আসছে, অড়হর ডাল আসবে, কালো কলাই যেটা বলি আমরা সেই কালো কলাই আসবে।
আরো কি কি আসছে? হুম হুম অহরহ ডাল। হুম।
এগুলো মোটামুটি ভাবে এই ডাল শস্যের মধ্যে।